আপনার কি একটি ইউটিউব চ্যানেল আছে? সেখান থেকে ইনকাম হচ্ছে, আপনি কিভাবে চেক করবেন? অর্থাৎ যারা মনিটাইজ করেনি তাদেরও ইনকাম কিভাবে চেক করা যায় এ টু জেড এই ভিডিওতে দেখাবো। তাই বন্ধুরা সবাইকে রিকোয়েস্ট যে আমার চ্যানেল সাবস্ক্রাইব না থাকলে এরকম ইন্টারেস্ট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করার অনুরোধ। সো এই কাজটি করার জন্য আপনাকে যা করতে হবে, ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন। সেজন্য প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিন। ওপেন করার পরে এখানে সার্চ আইকনে সার্চ করে নিন ইউটিউব টুলস। এই যে দেখুন ইউটিউব টুলস নামের একটি অ্যাপ্লিকেশন, এখানে আইকনটি দেখাচ্ছে, এটি দেখে ডাউনলোড দিয়ে নেবেন। আমার যেহেতু আগেই ডাউনলোড করা তাই আমি এটি ওপেন করে নিব। হ্যাঁ বন্ধুরা, এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব না থাকলে সাবস্ক্রাইব করুন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ। এখনই একটি ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নিন। তারপরে এখানে দেখবেন আপনার ইউটিউব সার্চ আইকন, এখানে আপনি যে চ্যানেলের ইনকাম দেখতে চান সেটি আপনার হোক কিংবা অন্য কারো, চ্যানেলের লিঙ্কটি অবশ্যই কপি করে নিতে হবে। আপনি যদি ফেসবুকের ইনকাম দেখতে চান সেটিও সম্ভব, ফেসবুক কিংবা পেজটি লিঙ্ক কপি করে জাস্ট এখানে লিঙ্কটি পেস্ট করে দিন। আমি একটি চ্যানেলের লিঙ্ক এখানে পেস্ট করে দিচ্ছি, আপনারা যে চ্যানেলের ইনকাম দেখতে চান জাস্ট পেস্ট করে দেওয়ার সাথেই দেখুন এখানে টোটাল সাবস্ক্রাইব, ফেসবুক হলে টোটাল ফলোয়ার, তারপরে টোটাল ভিউ, ফেসবুক হলেও টোটাল ভিউ, তারপরে টোটাল ভিডিও, ফেসবুক হলেও টোটাল ভিডিও দেখাবে। তারপরে আপনাকে দেখাবে নিচে ইনকাম, আপনার প্রতিটি ভিডিও ইনকাম এখানে দেখাবে। দেখুন এই চ্যানেল থেকে কিংবা ফেসবুক পেজ থেকে প্রতিটি ভিডিও তিন ডলার করে আর্নিং করা হয়েছে, অর্থাৎ টোটাল ভিডিও দুইশো বাষট্টি ডলার। তাহলে চিন্তা করে দেখুন এক ডলারে কত টাকা, দুইশো বাষট্টি ডলারে কত হাজার টাকা হয়ে যায়। এই টাকাগুলো আপনি তো পাচ্ছেন না, কিভাবে পাবেন? সেজন্য চট করে আপনার মনিটাইজ টুলসটি ওপেন করে নিন। কিভাবে মনিটাইজ টুল ওপেন করবেন, অলরেডি আমার একটি ভিডিও আপলোড করা আছে। ফেসবুক পেজে কিভাবে ব্যাংকের কার্ড অ্যাপ্লাই করতে হয়, মানে সেট আপ করতে হয়, সেই বিষয়ে আমার অলরেডি ভিডিও আপলোড করা আছে। আপনারা আমার চ্যানেলে ভিজিট করে সেই ভিডিওগুলো দেখে নেবেন। আর সকলকেই রিকোয়েস্ট, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটি ফলো করে রাখুন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখুন।